আসসালামু আলাইকুম। এমপিও নীতিমালায় স্কুল কলেজেও শিক্ষা ক্যাডার নিযুক্তির সুযোগ, বেসরকারিদের প্রতিবাদ। এ বিষয়ে বিস্তারিত ভিডিওতে তুলে ধরা হবে। আপনারা যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবার নীতিমালার অন্তর্ভুক্ত করা হলো বেসরকারি স্কুল ও কলেজের প্রধান পদে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার কর্মকর্তাদের নিযুক্তি। সাত ডিসেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের ওয়েবসাইটে প্রকাশিত জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশ এ বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। বহু বছর ধরে সরকার এটা করে আসছিল কোনো নীতিমালা ছাড়াই। নতুন নীতিমালায় বলা হয়েছে, সরকার প্রয়োজন মনে করলে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু ব্যবস্থাপনার স্বার্থে প্রতিষ্ঠান প্রধান হিসাবে উপযুক্ত শিক্ষক কর্মকর্তা বিশেষ সাধারণ শিক্ষা ক্যাডার কর্মকর্তাকে প্রেরণে নিয়োগ দিতে পারবে। তবে এতে ক্ষোভ প্রকাশ করেছেন বেসরকারি শিক্ষক নেতারা। কলেজ শিক্ষক সমিতির নেতা জাকির আহমেদ খান বলেছেন, সরকারি কলেজগুলোই ঠিকমতো চালাতে পারেন না শিক্ষা ক্যাডারভুক্ত সরকারি কলেজের শিক্ষকরা। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সব পদেই তারা, কিন্তু অধিদপ্তর কি আদৌ চালাতে পারছেন? লেজে গোবরে অবস্থা। এমন প্রশ্ন রেখে সরকারের কাছে তারা প্রশ্ন রাখছেন, এমপিওভুক্ত প্রতিষ্ঠান চালাবেন কি করে? নতুন নীতিমালার এ ধারা বাদ দিতে আন্দোলন গড়ে তুলবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বাংলাদেশ শিক্ষক সমিতির নজরুল ইসলাম বলেছেন, মাউশি অধিদপ্তরের বিভিন্ন পদে প্রেষণে এমপিওভুক্ত শিক্ষকদের নিয়োগ দিতে চান নিয়োগ দিতে হবে। যেভাবে বেসরকারি শিক্ষকদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ পদে, শিক্ষা বোর্ড চেয়ারম্যান পদে, কল্যাণ ট্রাস্ট ও অবসর সুবিধা বোর্ডের সচিব পদে নিয়োগ দেওয়া হয়। এছাড়াও নীতিমালার আঠারো ধারায় বেতন ভাতাদির সরকারি অংশ স্থগিত, কর্তন, বাতিলকরণ ও পূর্ণ ছাড়করণ বিষয়ে বলা হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় নিম্নোক্ত কারণে কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মকর্তা ও কর্মচারীদের বেতন ভাতাদির সরকারি অংশের বরাদ্দ সাময়িক বন্ধ, আংশিক বা সম্পূর্ণ কর্তন কিংবা বাতিল করতে পারবে। শিক্ষক কর্মচারী নিয়োগ সংক্রান্ত অনিয়ম, বেতন ভাতাদির সরকারি অংশ উত্তোলনে অনিয়ম অনুচ্ছেদ আঠারো পয়েন্ট একে বর্ণিত অনিয়মের জন্য জন্য সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী প্রতিষ্ঠান প্রতিষ্ঠান প্রধানের সরকারি অংশের বেতন ভাতাদি প্রাতিষ্ঠানিক এমপিও কোড মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ সাময়িক স্থগিত করতে পারবে। এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার পর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর দায়ী সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ম্যানেজিং কমিটি গভর্নিং বডির সভাপতির নাম সহ শিক্ষা মন্ত্রণালয়ে বিস্তারিত প্রতিবেদন প্রেরণ করবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য সংক্ষুব্ধ শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী পরিচালনা কমিটি সভাপতি মন্ত্রণালয় এ আপিল করতে পারবে। এই ছিল আজকের আপডেট শিক্ষা সংক্রান্ত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।